হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে সোফার উপরে বসে আছি এটা হলো একটা পার্পল কালার সোফার কভার টু সিট। তাই যারা সোফার জন্য, চেয়ারের জন্য, এসির জন্য, টিভির জন্য, two two one corner box সোফার জন্য কভার নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। এটা হলো অরিজিনাল তুর্কি ফেব্রিক্স। আমাদের লোকেশন উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার, তেইশ নম্বর রোড। যারা ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের অফিসে আইসা বসে থেকে নিয়ে যেতে পারবেন। আমরা কাটিং করব, সুইং হবে, প্যাকেট নিয়ে চলে যাবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা ভিডিও কলে যোগাযোগ করবেন। ডাইরেক্ট সরাসরি ফোন দেবেন যে রিপন ভাই আমাকে তুর্কি এই ফেব্রিক্সটা দেখান, হানিকমের এই ফেব্রিক্সটা দেখান, China magic print sofa cover দেখান, কোরিয়ান ভেলভেট সোফা কভার দেখান। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন তুর্কির ভিতরে আমাদের অনেকগুলো কালার আছে, দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঈদ কিন্তু সামনে আইয়ে পড়ছে, এখনই আপনার সোফার রূপ বদলাই ফেলান আমাদের কাছ থেকে সোফা কভার নিয়ে। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় উপজেলায় আপনি ঘরে বসে পাবেন। তাই যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আমার পেজ হচ্ছে DHAKA TEX BD, ইনবক্সে যোগাযোগ করলে পাবেন, আর সরাসরি কল দিলে ইনশাল্লাহ আমাকে পাবেন। এটার কাটিং মাস্টার আমি নিজেই, তাই ফিটিং এর দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি। তাই যাদের লাগবে সরাসরি যোগাযোগ করেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।